বাড়িতে দেওয়ালে আমরা একসঙ্গে যাব লিখে আ*ত্ম*ঘাতী স্বামী স্ত্রী, চাঞ্চল্য অন্ডালের উখড়ায়। মাকে ফোন করেও মেলেনি উত্তর। বাড়ি ফিরে দরজা ভাঙতেই বাবার ঝুলন্ত দেহ আর মায়ের মৃতদেহ বিছানায় পড়ে থাকতে দেখে তাজ্জব ছেলে। সাত সকালে চাঞ্চল্যকর ঘটনা ঘটল অন্ডালের উখড়ার শ্যামসুন্দরপুর কলিয়ারের ভুয়াপাড়া এলাকায়। আমরা এই বিষয়ে আমাদের প্রতিনিধি পশ্চিম বর্ধমান থেকে আছে সনাতন গড়াই। সনাতন, কি জানতে পারছো এই বিষয়ে?
হ্যাঁ দেখো, আজ সাত সকালেই অন্ডালের উখড়ার শ্যামসুন্দরপুরের ভূঁয়াপাড়া এলাকায় বাড়ির ভেতর থেকে দম্পতির মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে যায় গোটা এলাকা জুড়ে। তার ছেলে যেমনটা দাবি করেছেন যে আজ সকালে তিনি মাকে ফোন করেন, তিনি মামার বাড়িতে ছিলেন এবং তার মাকে যখন ফোন করেন সেখান থেকে তখনই মায়ের কাছ থেকে কোনো রকম ফোনে সাড়া না পেয়ে তিনি বাড়িতে এসে দেখেন যে দরজা বন্ধ। তারপরেই সে দরজা ভেঙে বাড়ির ভেতরে যখন ঢোকেন তখন দেখেন যে বাবার দেহ ঝুলছে, বাবার দেহ ঝুলছে এবং মায়ের দেহ পড়ে আছে বিছানায়। এবং যে এই ঘটনা জানাজানি হতেই গোটা এলাকার মানুষজন ভিড় জমান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় অন্ডাল থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠিয়েছে। এবং পুলিশ সূত্রে যেমনটা জানা যাচ্ছে, এই নীলকণ্ঠ বাউরি এবং তার স্ত্রী লিলি লিলি বাউরির মধ্যে দীর্ঘদিন ধরেই কিন্তু তাদের যে পারিবারিক সমস্যা লেগেই ছিল এবং বিবাদ লেগেই ছিল। গতকাল রাতে সেই বিবাদ চরম পর্যায়ে পৌঁছে যায় এবং তখনই তারা দেওয়ালে লেখেন যে আমরা একসঙ্গে যাব এবং দুজনে মিলে একসাথেই আ*ত্ম*ঘাতী হয়। তবে এই মৃত্যুর আসল কারণ সম্পর্কে জানতেও পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে বলেও জানান অন্ডাল থানার পুলিশ।
এই তো হঠাৎ আমাকে কেউ ফোন করলো এখান থেকে, আমি হঠাৎ দেখে এসে দেখছি যে দুজনে এই অবস্থা। এদের স্বামী স্বামী স্ত্রী প্রায় ঝামেলা হতো, প্রায় স্বামী স্ত্রী ঝামেলা। এত বড় ডিসিশন নিলবে আমরা বুঝতে পারিনি।
কিভাবে মরে পড়ে আছে?
ইয়ারা একজন তো ঝুলন্ত অবস্থায় আছে আর একজন মানে বিছানার মধ্যে পড়ে আছে। তারপরে হঠাৎ কেউ অত আমরা তো দেখিনি, ওরা বুঝতেও পারছি না কি থেকে কী হলো। দেখা যাক, পুলিশ এসছে, তদন্ত করছে।
কি নাম ছিল ওদের?
এদের নীলকণ্ঠ বাউরি আর লিলি বাউরি।
আমি ঘুম থেকে উঠে সকালে গেলাম, দেখছি কপাট লাগা আছে। তারপর আমি ফোন করলাম তো ফোন তুললো না। আমি পাঁচি টপে ঘর গেলাম, তখন দেখছি ফাঁসি নিয়ে ঝুলছে সব দুজনে দুজনে।
মা বাবা দুজনে। কি হয়েছিল? ঝগড়া হয়েছিল আগে?
ওটা আমি বলতে পারছি না, আমি ছিলাম না না বাড়িতে।